এই যে ধরতে পারছি, দেখছেন? এই কারণে হচ্ছে লাল কাঁকড়ার বীচ। এই কাঁকড়াগুলো থেকে হয়তো বড়ও পাওয়া যায়, বাট আমি ছোটটা ধরতে পারছি। অ্যাকচুয়ালি লোকজন থাকলে খুব কাছাকাছি ওরা আসে না। ধরতে পারছি। এই যে দেখছেন, এই যে কাঁকড়াটার মধ্যে লুকিয়ে গেছে, দেখছেন? দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করতেছে। এই যে একটা, এই যে এই যে এই শামুকটা যে দৌড়াদৌড়ি করতেছে, অসাধারণ ঢেউ আর সমুদ্রের যে গর্জন সেটা তো মুগ্ধ করার মতো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হিমছড়ি লাল লাল কাঁকড়া বিচে, যেটা লাল কাঁকড়ার জন্য খুব প্রসিদ্ধ, বা লাল কাঁকড়া নাকি পূর্বে দেখা যেত, এর জন্য এই স্থানটার নাম হয়েছে লাল কাঁকড়া বিচ। আমার পিছনে হচ্ছে হিমছড়ি পাহাড়, লোকজন উঠতেছে এই পাহাড়টাতে, আর সামনের দিকে হচ্ছে সমুদ্র। অ্যাকচুয়ালি লাল কাঁকড়া বিচ নামকরণ, সেই লাল কাঁকড়া খোঁজার জন্য বিচে আসছি। তো খুঁজে খুঁজে দেখবো অ্যাকচুয়ালি লাল কাঁকড়াগুলো কোথায়। আমি দেখতে পাইতেছি না, আমি শুধু মানুষ দেখতেছি, কিন্তু লাল কাঁকড়া দেখতেছি না। সমুদ্রের ঢেউ মানে অসাধারণ মুগ্ধ করা হচ্ছে সমুদ্রের ঢেউ। তো এখন লাল কাঁকড়া খুঁজবো। অ্যাকচুয়ালি লাল কাঁকড়া আছে কিনা বলতে পারতেছি না সঠিক, তবে ছোট ছোট শামুক আছে, এইগুলো কি লাল কাঁকড়া কিনা জানি না। যাই হোক, লাল কাঁকড়া খুঁজবো এখন যে লাল কাঁকড়া কোথায় আছে আর কি কারণে এই বিচটার নাম লাল কাঁকড়া বিচ। চলে লাল কাঁকড়া খুঁজি বিচের মধ্যে। এই যে সমুদ্র, অসাধারণ ঢেউ আর সমুদ্রের যে গর্জন সেটা তো মুগ্ধ করার মতো। মানে আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে যে সমুদ্রের গর্জন শুনে যার মন ভালো না হবে, এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। এই যে পুরো এলাকা জুড়ে এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ, যেটা হচ্ছে হিমছড়ি পাহাড় বা হিমছড়ি এলাকার, কক্সবাজারের হিমছড়ি এলাকা মেরিন ড্রাইভের পাশে এই লাল কাঁকড়ার বিচ। এই স্থানটা পরিচিত হচ্ছে লাল কাঁকড়ার বিচ নামে। খুব সুন্দর বড় বড় ঢেউ সমুদ্রের। একটু জুম করি, হ্যাঁ, কাঁকড়া খোঁজার আগে একটু জুম করে এই যে দেখেন কত বড় বড় ঢেউ, সমুদ্রের গর্জন একদম মুগ্ধ করার মতো। আর সূর্য হয়তো কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে, লাল হয়ে আসছে। সমুদ্রে কিন্তু সূর্যাস্ত দেখতে অনেক ভালো লাগে। প্লাস লোকজন ঘোরাঘুরি করতেছে, বড় বড় ঢেউ তীরে আছড়ে পড়তেছে, সমুদ্রের গর্জন একদম মুগ্ধ করার মতো। যাই হোক, লাল কাঁকড়া খুঁজি, দেখি কোথায় আছে। আচ্ছা, অ্যাকচুয়ালি কাঁকড়া, লাল কাঁকড়া বলতে যেটা বোঝায়, এই যে শামুকগুলো দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করতেছে, এই যে একটা, এই যে এই যে এই শামুকটা যে দৌড়াদৌড়ি করতেছে, অ্যাকচুয়ালি সিক্রেটটা হচ্ছে এগুলোর ভিতরে কাঁকড়া শামুকের খোলসের ভিতরে ঢুকে এরা অবস্থান নেয় এবং দৌড়াদৌড়ি করে। ওটা তো দূরে চলে গেল, আমি আপনাদেরকে একটা দেখাবো কাছাকাছি আসলে। তো দেখি, এই এই যে এইটা একটু কাছে আছে, যদি আমি কোনোভাবে এটা ধরতে পারি, হাত দেই দেখি ধরতে পারি কিনা। ইয়েস, ধরতে পারছি। এই যে এই যে দেখেন ধরতে পারছি। এই যে দেখছেন, এই যে কাঁকড়াটা এটার মধ্যে লুকিয়ে গেছে, দেখছেন? এই যে এই হচ্ছে লাল কাঁকড়ার সিক্রেট, দেখছেন? এই যে এটার মধ্যে হচ্ছে কাঁকড়া শামুকের খোলসের ভিতরে, এবং এগুলোই কাঁকড়া দৌড়াদৌড়ি করে এবং এই কারণে লাল কাঁকড়ার বীচ নাম।
দাঁড়ান আরেকটু স্পষ্ট করে দেখাই। এই যে হচ্ছে বিষয়টা, কাঁকড়া এটার ভিতরে যদি কোনোভাবে ও বের হয়, কাঁকড়াটা একটু জুম করে দেখাই, কাক শুধু কাঁকড়াটা, শামুকটা। বিষয়টা হচ্ছে এটার মধ্যেই সেটা আছে। ভাঙতে পারবো, ভাঙতে গেলে হয়তো বা অ্যাকচুয়ালি এটার মধ্যে হচ্ছে সেই কাঁকড়া, লাল কাঁকড়া বলি আর যাই বলি, যার কারণে এই বীজ নামকরণ ভিতরে ঢুকে গেছে। অর্থাৎ শামুক যেগুলো মারা যায় এবং সেই শামুকের খোলসের ভিতরে এরা অবস্থান নেয়, একদম ভিতরে চলে গেছে। আমি আস্তে আস্তে শামুকটাকে খোলসটা ছাড়াই, তারপরে আপনাদেরকে দেখা। অ্যাকচুয়ালি হাত কাটার সম্ভাবনা আছে, এরা আর কি এই এইগুলোর মধ্যেই লুকিয়ে থাকে এবং এই কারণে হয়তো লাল কাঁকড়া বীচ। কাঁকড়াটাকে বের করে অনেক চেষ্টা করতেছি আমি, অনেক থাকে অ্যাকচুয়ালি, লোকজন শোরগোলের কারণে হয়তো বা এরা লুকিয়ে থাকে এই ইসের ভিতরে। আমি মনে করছিলাম যে অনেক বড় বড় কাঁকড়া টাইপ হবে, লাল কাঁকড়া বড় বড় দৌড়াবে। কোনোভাবেই ওরা আমি তো আউট করতে পারতেছি না। মাঝে মধ্যে ও এই যে এই যে ধরছি, ও একটা পা আমি ধরতে পারছি, বাট ছিঁড়ে চলে আসছে। এই যে বের হয়েছে, এই যে ধরতে পারছি, দেখছেন? এই কারণে হয়েছে লাল কাঁকড়ার বীচ নাম। এই যে সেই কাঁকড়া, কাঁকড়া বিচ বা লাল কাঁকড়ার বীচ, এই হচ্ছে সেই কাঁকড়া। দেখা নিশ্চয়ই যাচ্ছে স্পষ্ট, বুঝতে পারছেন কি কারণে কাঁকড়া বিচ। এই সেই শামুকগুলো খোলসের মধ্যে এই কাঁকড়াগুলো বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করে। এই যে বের হয়ে আসছে সম্পূর্ণ, এই যে কাঁকড়াটা, এই কাঁকড়াগুলো থেকে হয়তো বড়ও পাওয়া যায়, বাট আমি ছোটটা ধরতে পারছি। অ্যাকচুয়ালি লোকজন থাকলে খুব কাছাকাছি ওরা আসে না। এই সেই কাঁকড়া, এবং এর কারণে ওরা লাল কাঁকড়া বিচ। এই এটা হচ্ছে হিমছড়ি, হিমছড়ি যে সমুদ্র সি বিচটা, হিমছড়ি যেটা মেরিন ড্রাইভের পাশে, সেখানে এই কাঁকড়াগুলো বেশি দেখা যায়। এর জন্য এই কাঁকড়া বিচ বা লাল কাঁকড়া বিচের নামকরণ। পিছনে সমুদ্র, ছেড়ে দিই এটারে, এটারে নষ্ট করে বা মেরে লাভ নেই, ছেড়ে দিই, ও অন্য কোনো খোলস নিবে। ছেড়ে দিয়েছি, চলে গিয়েছে। এই হচ্ছে বিষয় লাল কাঁকড়ার বিচ নামকরণের যে বিষয়টা। আর এখানে ঢেউ এত বড় বড়, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম, মানে অবাক করার মতো এত বড় বড় ঢেউ, একদম মন ভালো হয়ে যাবে। তো লাল কাঁকড়া বিচ থেকে আজকে বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।